আপনাদের যাদের কিছুদিন পরেই অনার্স ফাইনাল পরীক্ষা অথবা যারা নতুন সবেমাত্র পাবলিক ইউনিভার্সিটি তথা সেভেন কলেজ অথবা ন্যাশনালভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হয়েছেন, আপনাদের কিন্তু প্রিন্সিপাল অফ accounting পড়তেই হবে। স্বাভাবিকভাবে প্রিন্সিপাল অফ accounting সাবজেক্টটাই আপনাদের সবচেয়ে বেশি সমস্যা ফেললো, যেহেতু ম্যাথ প্লাস হলো ইংলিশ। তো ঠিক ওই জায়গায় accounting ইকুয়েশন সহ আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে, যে জিনিসগুলো আমি বারবার আপনাদের দেখাচ্ছি, এই জিনিসগুলো আপনাদের লাগবে। তো আমরা এমন একটা রুটিন প্ল্যান করে আপনাদের হচ্ছে এই সলভ ক্লাসগুলো নিতেছি, যে সলভ ক্লাসগুলোতে মাত্র এক মাসের মধ্যে কিন্তু আপনাদের প্রস্তুতি কমপ্লিট হবে। তো আমরা accounting ইকুয়েশনে আছি। accounting ইকুয়েশনের এখানে আমি আপনাদের দুইটা পিডিএফ দেখাচ্ছি, অর্থাৎ দুইটা শিট দেখাচ্ছি। একটা হচ্ছে কোশ্চেনের শিট আর একটা হলো অ্যান্সারের শিট। তো এই শিটগুলো কমেন্ট বক্সে দেওয়া থাকবে, এই শিটগুলো আপনাদের দরকার। কেন দরকার? এখানে আমি প্ল্যানটা তো বলে দিয়েছি, একই সঙ্গে আপনাদের দিক নির্দেশনা দিয়েছি কীভাবে প্রিন্সিপাল অফ accounting খুব ইজি ওয়েতে আপনি শিখতে পারবেন, এবং একই সঙ্গে accounting ইকুয়েশন যেহেতু আপনাকে করতে হবে কনফার্ম, এই যে এখানে মার্ক কিন্তু বলে দিয়েছে কত মার্কের কোশ্চেন আসবে, যেহেতু কনফার্ম কোশ্চেন আসবে স্বাভাবিকভাবে আপনাকে কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে হবে। এখন আপনি তো অনেক কিছু পারবেন না, বুঝবেন না, তো সেই জিনিসটা আমরা এভাবে কোশ্চেন দিতেছি। কোশ্চেন দেওয়ার পাশাপাশি আমরা কিন্তু লাইভ ক্লাসও নিতেছি। যেমন আজকে আজকে তো পাঁচ তারিখ, এই যে আজকের ক্লাসও কিন্তু রাত দশটা দশ মিনিটে হবে। এখন সেক্ষেত্রে অ্যান্সারগুলা অ্যান্সারগুলা গতানুগতিক বই, গাইড, টিচারের লেকচার যা আছে সব কিছুর বাইরে ব্যতিক্রম ওয়েতে আমরা কোশ্চেনের সঙ্গে জাবেদা দিতেছি, শব্দের অর্থ এক্সপ্লেনেশন দিতেছি, ব্যাখ্যা দিতেছি, শব্দের অর্থ দিতেছি, ক্লাসগুলো হচ্ছে। তো অলরেডি আমরা কিন্তু দুইটা ক্লাস আপলোড করছি সলভ ক্লাসের accounting ইকুয়েশনের। এছাড়া আমাদের পেইড ব্যাচে আটটা বেসিক ক্লাস হয়ে গেছে। পাবলিকলি কিছু বেসিক ক্লাস আমি নিতে ধরছিলাম, সেগুলো ক্যারি অন করা সম্ভব হয়নি। তবে যাই হোক না কেন আমি ক্যারি অন করবো, সমস্যা নেই। কিন্তু এই যে ক্লাসগুলো, যে সলভ ক্লাসের মাধ্যমে পুরো এক মাসের মধ্যে আমরা প্রিন্সিপাল অফ accounting শেষ করব, নতুন পুরাতন যে কোনো শিক্ষার্থীদের ক্ষেত্রে সেম অবস্থা, এবং এই ক্লাসগুলো সবার দরকার। এখন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই যে অ্যান্সার শিটটা, এখানে যে কোশ্চেনগুলো আপনারা দেখতেছেন সেই কোশ্চেনগুলোর শব্দের অর্থ সঙ্গে দেওয়া আছে, এগুলোর উপর তো ক্লাস হয়েছে। একই সঙ্গে জাবেদা দেখেন, জাবেদা দিয়ে দিয়েছি, accounting ইকুয়েশন কীভাবে করবেন সেগুলো দিয়ে দিয়েছি, প্রত্যেকটা কোশ্চেন ব্যাখ্যা সহকারে সলভ করে দেওয়া আছে। এবং এই যে accounting ইকুয়েশনের অঙ্কগুলা কিভাবে খুব ইজি ওয়েতে আপনি করতে পারবেন, এখানে একটা আমি নিয়ম ব্যাখ্যা করছি যে আপনাকে প্রথমে কি করতে হবে, কোন জিনিসটা শিখতে হবে, হ্যাঁ, এবং কোন ওয়েতে আপনাকে এই জিনিসটা তৈরি করতে হবে, এবং একই সঙ্গে চারটা কোশ্চেন এখানে সলভ করে দেওয়া আছে। আজকে আমাদের থার্ড ক্লাস হবে অবশ্য পাঁচই জুলাই, তো এখানে আমরা পাঁচটা কোশ্চেন সিলেক্ট করছি। তো এরপরের দিন আরও একটা ক্লাস হবে, টোটাল তিনটে ক্লাসের মাধ্যমে আমরা accounting ইকুয়েশন শেষ করব, যেটা ন্যাশনাল বিশ্ববিদ্যালয়, সেভেন কলেজ, ডিগ্রি, এছাড়া হচ্ছে আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের জন্য এই ক্লাসগুলো একই সঙ্গে এই শিটগুলো একই সঙ্গে প্রত্যেকটা জিনিস তাদের কাজে লাগবে। তো কমেন্ট বক্সে সব কিছু দেওয়া থাকবে, স্বাভাবিকভাবে আপনারা চেক আউট করে নেবেন এবং ডাউনলোড করে নেবেন। এবং যারা আমাদের কোর্সে আসার জন্য আন্তরিক, স্বাভাবিকভাবে যে কোনো টাইমে আপনারা যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। আমরা যে কোনো সময় আপনাদের এডমিট করাই নিব এবং আমাদের এই কোর্সগুলো, অর্থাৎ এই যে প্রিন্সিপাল অফ accounting ফিন্যান্সের কোর্সগুলো চলমান থাকবে, এই কোর্সগুলোর মূল প্রতিপাদ্য বিষয় থাকবে আপনাদের একাডেমিক রেজাল্টের পাশাপাশি আমি ব্যক্তিগতভাবে নিজের তত্ত্বাবধানে আপনাদের আমি আপনাদের জায়গা মতো তৈরি করবো। অর্থাৎ হতে পারে আপনি বিসিএস এর জায়গাতে যাবেন, ঠিক আছে, আপনি বিসিএস রিলেটেড আপনি আমার কাছ থেকে পরামর্শ পাবেন। আপনি চার্টার অ্যাকাউন্টেন্সি রিলেটেড জায়গাগুলোতে আসবেন, তাহলে আপনি চার্টার অ্যাকাউন্টেন্সি রিলেটেড জায়গাগুলো থেকে জায়গাগুলোতে কীভাবে আসবেন, কী ধরনের স্ট্র্যাটেজি, কীভাবে মানে কোয়ালিটি দরকার, মানে যে ধরনের দিক নির্দেশনা দরকার, যেহেতু আমার সেই সক্ষমতাটা আছে, স্বাভাবিকভাবে আমি চাচ্ছি ওই সকল আন্তরিক ছেলে মেয়েদের বা আগ্রহী ছেলে মেয়েদের যারা কিনা নিজেদের তৈরি করতে চাচ্ছে। তো কথা না বাড়িয়ে ঝটপট সিদ্ধান্ত নিয়ে ফেলো এবং Commerce world এর সঙ্গে যুক্ত হয়ে যাও। আল্লাহ হাফেজ।